হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছোট্ট ফার্মের ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে পরিচয় করে দেব। ওরা হচ্ছে আমার নিজের হাতে ডিম দিয়ে বসানো বাচ্চা। ওদেরকে ডিম ফুটিয়ে বাচ্চা করেছিলাম। ওরা এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওদের বয়স এখন এক মাস পাঁচ দিন হবে। ওদের সাথে আরও ছয়টা বাচ্চা ছিল, একজন চায়া নিয়ে গেছে জোর করে। চারটা বাচ্চা আমি রাখছি শখ করে পালার জন্য। আর এই যে দুইটা মুরগি, মোরগ মুরগি, ওদেরকে আমি দুই মাসের সময় কিনেছিলাম। এখন তাদের বয়স চলতেছে চার মাসের উপরে। আল্লাহর রহমতে ডিম পাড়ার সময় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফার্মি। আর এগুলো হচ্ছে বাচ্চাদের মা। এই বাচ্চাদের মা হচ্ছে এই ওই হাঁসটা, আর বাবা হচ্ছে এই বড় হাঁসটা। কারণ আমার ফার্মে মাত্র একটাই পুরুষ হাঁস আছে, তাই বোঝা যায় যে ওই তাদের বাবা। আরেকটা হাঁস বসিয়েছি আমি ডিম দিয়ে। একটা ফোটানোর পর আরেকটা ইদানিং বসিয়েছি, পাঁচ ছয় দিন হয়েছে। ও তার ডিম নিয়ে বসে আছে, অলরেডি ডিম পারতেছে। আরও দুটা হাঁস রানিংয়ে আছে, ওদেরকেও বসাই দিব। ওদেরকে আসলে আমি শখ করে পালি। ওরা যখন ডিম দেয় আমার দেখতে অনেক ভালো লাগে, ডিমগুলো তুলতে তুলতে ভালো লাগে, তার জন্য এই কষ্টটা করতেছি। বাচ্চাগুলো অনেক কিউট। আসলে নিজের হাতের কোনো জিনিসের কদরই আলাদা। এই বাচ্চাগুলোকে ডিম দিয়ে ফুটাইছি, তাই ওদের প্রতি আমার মায়াটাও বেশি। এই হাঁসটা দৌড়াচ্ছে ডিম পাড়ার জন্য, কিন্তু ঘরে যাচ্ছে না। আমি বুঝতেছি এটা ডিম পারবে, তারপরেও ঘরে যাচ্ছে না। আর এখানে সেখানে ডিম পাড়ে রাখে, ওই যে ময়লার মধ্যে ডিম পাড়ে রাখে, ওই যে বস্তার ভিতরে ডিম পাড়ে রাখে, আমি খুঁজে পাই না।
ওরা এক জায়গায় ডিম পারে না। আর এই যে আমার হাঁসেদের ছোট্ট একটা সুইমিং পুল, ওদের গোসলের জন্য আমি নিজে বানিয়েছি মিস্ত্রি দিয়ে। কেমন হয়েছে এটা? অনেক সুন্দর, বৃষ্টির পানিতে পানিগুলো একদম চকচক করতেছে। আমি একদম দুইটা হাঁস দিয়ে শুরু করছিলাম, আল্লাহর রহমতে এই কয়টা আছে এখন। ওই যে দেখুন, ওইটা মানে দরজা খোলার জন্যই করতেছে, ওইটার ভিতরে যায় সে ডিম পারবে। এই এত বড় একটা ঘর রাইখা সে ওই ঘরটা খুঁজতেছে গিয়ে ডিম পাড়ার জন্য। ওই ঘরটা তো এখন রিজার্ভ করা আরেকজনের জন্য, ওটা খোলা যাবে না। আরে এক জায়গায় বস, বসে ডিম পার, জায়গার অভাব পড়ছে। হ্যাঁ, কত বড় ঘর, তারপরও যায় ডিম পারে না, এখানে সেখানে ডিম পাড়ে রেখে দেয়। আমি খুঁজে পাই না, হঠাৎ করে দেখি ডিম পড়ে আছে এখানে সেখানে। কেমন লেগেছে আমার ছোট্ট ফার্মটা জানাবেন সবাই।